আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা সৌদি আরবের একটি সনাতন পদ্ধতি, যেটি হচ্ছে কাফেলা পদ্ধতি, প্রায় ৫০ বছরের পুরাতন একটি পদ্ধতিকে বাতিলের বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি নিয়ে অনেকে বিভ্রান্ত হচ্ছেন কি হতে পারে বা কি হচ্ছে, এই বিষয়টি হয়তো অনেকে ক্লিয়ার না। সে বিষয়টি আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যারা আমাদেরকে ফলো করছেন, যাতে করে আপনি এই বিষয়টি ক্লিয়ার হয়ে আপনার প্রিয়জন বা পরিজন অথবা আপনার বন্ধু বান্ধব অথবা আত্মীয় স্বজন কেউ যদি সৌদি আরবে থেকে থাকে তাদেরকে বিষয়টি আপনি ক্লিয়ার করতে পারেন। আমরা বিনীতভাবে রিকোয়েস্ট করবো যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব, আর সেই সৌদি আরবেরই কাফেলা পদ্ধতির পরিবর্তন হয়েছে ১৯৭০ সালের পরবর্তী সময় নতুন পদ্ধতিতে কাজ শুরু হবে। এতে শ্রমিকরা কি উপকৃত হবে এবং এই পদ্ধতি বাতিল হওয়াতে কি উপকার হতে পারে, এই বিষয়টি নিয়ে আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা এই চ্যানেলে পৃথিবীর বিভিন্ন দেশের ট্যুরিস্ট, মেডিকেল, বিজনেস এবং স্টুডেন্ট বিষয় রিলেটেড, পাশাপাশি ওয়ার্ক পারমিট সম্পর্কে আমরা তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, নির্ভুল এবং নির্ভেজাল তথ্য, যেটি আপনি পেয়ে উপকৃত হন অথবা আমাদের মাধ্যমে আপনি সহযোগিতা নিতে পারেন। তাই যারা আমাদের সাথে একবারই নতুন রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো, সৌদি আরবের কাফেলা পদ্ধতির পরিবর্তন হয়েছে ১৯৭০ সালের পর ২০২৫ সালে এসে এটি পরিবর্তন হয়েছে। যদিও কিছু কিছু ক্ষেত্রে তারা পরিবর্তন করেছে পূর্বে, এখন পুরোপুরি দমেই কিন্তু নতুন করে ২০৩০ সালের যে মিশনটি তাদের রয়েছে কর্মসংস্থানের ব্যাপারে, সেই লক্ষ্যকে বাস্তবায়ন করার পর লক্ষ্যে তারা এই ১৯৭০ সালের এই পদ্ধতিটি, যেটি হচ্ছে কাফেলা পদ্ধতি, এই কাফেলা পদ্ধতি তারা পরিবর্তন এনেছেন। এই পদ্ধতিতে কি উপকার হতে পারে আমরা সে বিষয়টি নিয়ে কথা। এই সৌদি আরবে ১ কোটি ৩০ লক্ষ লোক রয়েছে যারা প্রবাসী কর্মী। এই কর্মীদের ক্ষেত্রে তারা এই কাফেলা পদ্ধতিতে যে কফিলের যে বিষয়টি, সেই বিষয়টির মধ্যে একজন লোক যদি একজন কর্মী যখন এক দেশ থেকে সৌদি আরব, যে কোনো দেশ থেকে সৌদি আরবে যাবে, তাই সে যে কোম্পানির মাধ্যমে যাবে বা যে কোম্পানির কাজের উদ্দেশ্যে যাবে, সেই কোম্পানি কাফেলা ভিত্তিতে কাফেলা পরিবর্তন করা বা আপনার ভিসা নবায়ন করা, অথবা আপনি চাইলে ইচ্ছাকৃতভাবে কিন্তু আপনি চাইলে দেশে চলে আসতে পারেন না, দেশ ত্যাগ করা বা দেশ থেকে এক দেশ থেকে চলে এই দেশ থেকে বের হয়ে যাওয়া অথবা ঢুকা, এগুলো সবকিছু নির্ভর করতো তার কোম্পানির উপরে। কোম্পানির ইচ্ছা অনুসারে অথবা মন মর্জির উপরে নির্ভর করে আপনি একটি জিম্মি অবস্থায় বা যারা কর্মী রয়েছেন প্রবাসী কর্মী, তাদের জিম্মি করে রাখা হতো, যেটাকে বলা হয়। এই জিম্মি করা অথবা এই পদ্ধতিটির বিষয় নিয়ে আইএলও যে সংস্থাটি রয়েছে বা হিউম্যান রিসোর্স যে সংস্থাটিগুলো রয়েছে, এরা কিন্তু তাদের এই পদ্ধতির বিভিন্ন সময় কিন্তু তারা সমালোচনা করে এসেছেন। এখন ২০৩০ সালের যেই তাদের মিশন, এই মিশনকে বাস্তবায়ন করতে এসে তারা এই পদ্ধতিটিকে একবারে কাফেলা পদ্ধতিটি পরিবর্তন করেছেন। এই পদ্ধতিতে ১ কোটি ৩০ লক্ষ প্রবাসী কর্মী যারা রয়েছেন সৌদি আরবে, তারা এখন থেকে চাইলেই কিন্তু সে কফিল পরিবর্তন করা, তার নিজের ভিসা নিজে নবায়ন করা, সকল কিছু করতে পারবেন নিজে নিজেই। এবং পাশাপাশি হচ্ছে যদি আপনি কখনো কোম্পানি পরিবর্তন করতে চান, তাহলে আপনাকে ৬০ দিন পূর্বে নোটিশের মাধ্যমেই আপনি কোম্পানি পরিবর্তন করা পসিবল। অর্থাৎ কোম্পানি পরিবর্তন করার আগে আপনাকে ৬০ দিন পূর্বেই আপনাকে নোটিশ আকারে জানাতে হবে যে আমি কোম্পানি চেঞ্জ করতে চাই বা পরিবর্তন করতে চাই। এতে এখন আর মালিক পক্ষ বা যিনি নিয়োগকর্তা থাকবেন তার কোনো হস্তক্ষেপ থাকবে না। তাই যারা এই মুহূর্তে সৌদি আরব রয়েছেন, এই কাফেলা পদ্ধতি পরিবর্তন হওয়ার কারণে ১ কোটি ৩০ লক্ষ লোক যেই প্রবাসী কর্মী রয়েছেন সৌদি আরবে, তারা এখন থেকে বলতে গেলে তারা মুক্ত বা আপনি মুক্ত মনে কাজ করার সুযোগ রয়েছে এবং আপনার বেতন ভাতার যে সীমাবদ্ধতা ছিল সেই সীমাবদ্ধতা থেকেও কিন্তু বের হয়ে আসতে পারবেন। তাই যারা সৌদি আরবে রয়েছেন বা সৌদি আরবে এই মুহূর্তে যেতে চান, প্রত্যাশী রয়েছেন, তাদের জন্য এটি একটি অবশ্যই যুগান্তকারী সিদ্ধান্ত সৌদি আরব সরকারের। এবং এটি তাদের ২০৩০ সালের যে কর্মসংস্থানের বিষয়টি রয়েছে এটির উপরে তাদের অনেক বড় একটি ভূমিকা রাখবে। এবং আমরা বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজার হচ্ছে সৌদি আরব, আর এই বাংলাদেশের বড় শ্রমবাজারটির জন্য বাংলাদেশি মানুষের জন্য কিন্তু এটি একটা অত্যন্ত সুখবর একটি। তাই যারা এই মুহূর্তে কাফেলা পরিবর্তনের যে নীতিটি এসেছে বা নিয়মটি এসেছে, এটাতে হয়তো অনেকে চিন্তিত হয়ে রয়েছেন। তাই এটি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এটি হচ্ছে আমাদের বাংলাদেশি শ্রমিকদের জন্য অথবা ১ কোটি ৩০ লক্ষ যে শ্রমিক রয়েছে তাদের প্রবাসী শ্রমিক, তাদের জন্য এটি একটি যুগান্তকারী পদ্ধতি। তো যাই হোক বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটি দেখছেন বা ভিডিওটি দেখবেন, অবশ্যই সৌদি আরবের কাফেলা পরিবর্তনের যে ব্যাপারটি রয়েছে এটি আপনারা অবশ্যই দেখার সাথে সাথে অন্তত বাংলাদেশের শ্রমবাজার যেহেতু বড় শ্রমবাজার সৌদি আরবে, এই বিষয়টিকে চিন্তা করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে প্রত্যেকটা মানুষ দেখে উপকৃত হতে পারেন এবং চিন্তা মুক্ত হতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করবেন, আমাদের সাথে সম্পৃক্ত থাকতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।